জর্ডানের সন্ত্রাসবিরোধী এক অভিযানে ১৬ জনকে আটক করেছে দেশটির নিরাপত্তা বিভাগ। রাজধানী আম্মানের নিকটবর্তী এক পরিত্যক্ত বাড়িতে তৈরি করা হতো ক্ষেপণাস্ত্র ও ড্রোন। পরিকল্পনা করা হতো বিধ্বংসী হামলার। সন্ত্রাসীদের সাথে দেশটির বৃহত্তর বিরোধী দল মুসলিম ব্রাদারহুডের সম্পৃক্ততা আছে বলে ধারণা করছে কর্তৃপক্ষ।
মরুভূমির মধ্যে পরিত্যক্ত এই বাড়িতেই অভিযান চালায় জর্ডানের স্পেশাল ফোর্স। দেয়াল ভেঙে ভেতরে ঢুকতেই রীতিমতো বিস্মিত হন নিরাপত্তা বাহিনীর সদস্যরা। ভেতরে সন্ধান মেলে ক্ষেপণাস্ত্র ও ড্রোন তৈরির কারখানার। কর্তৃপক্ষ জানায়, জর্ডানের বিরোধী দল মুসলিম ব্রাদারহুডের সাথে সম্পৃক্ততার অভিযোগে বাড়িটিতে অভিযান চালায় নিরাপত্তা বাহিনী। দলটির বিরুদ্ধে দীর্ঘদিন ধরেই সন্ত্রাসবাদী কার্যক্রমের অভিযোগ জর্ডান সরকারের।
مخططات كانت تهدف طالعين بهذه النشاطات عددهم 16.
জাতীয় নিরাপত্তা বিঘ্নিত করা, অস্থিরতা সৃষ্টি ও মানুষের জানমালের ক্ষয়ক্ষতি ঘটানোর নীল নকশা আঁকছিল সন্ত্রাসীরা।
شملت هذه القضايا تصنيع صواريخ قصيرة المدى يصل مداها بين زمنية طويلة لإحباط هذه المخططات الآثمة.
নিখুঁত গোয়েন্দা তৎপরতার মাধ্যমে তাদের এ ষড়যন্ত্র ভেস্তে দিয়েছে গোয়েন্দা বিভাগ। অভিযুক্তদের গ্রেফতার করে রাষ্ট্রীয় নিরাপত্তা আদালতে পাঠানো হয়েছে।
প্রকাশিত ভিডিওতে দেখা যায়, C4 বিস্ফোরক সহ ক্ষেপণাস্ত্র তৈরির বিভিন্ন সরঞ্জাম জব্দ করে নিরাপত্তা বাহিনীর সদস্যরা। জর্ডানের মধ্যে ছোড়ার জন্য একটি রকেট প্রস্তুত করা ছিল বলেও জানানো হয়। ঘটনার সাথে জড়িত সন্দেহে ১৬ জনকে আটক করা হয়েছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে তারা সবাই লেবানন থেকে প্রশিক্ষণ এবং অস্ত্র সহায়তা পেয়েছে। Pranpratim Kundu, Jamuna news.